হাই ভিউয়ার্স, তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা হচ্ছে আজ একটি মানের অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি আমাদের একটি দর্শক আমাদের কাছে পাঠিয়েছে অঙ্কটি সমাধান করার জন্য। একটু জটিল আছে এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে, তো তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো তুমি কিভাবে অঙ্কটি ধরবে এবং কিভাবে সমাধান করবে। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তো এই অঙ্কটি করার আগে আমাদের যে বিষয়গুলো জানা দরকার, অর্থাৎ আমার মূল টার্গেট কি, আমার এই যে একটু অংশ দেওয়া আছে এইখান থেকে হচ্ছে কি আমাকে এরকম a5 এর মতো তৈরি করতে হবে। তো আমার মূল টার্গেট হচ্ছে a5 তৈরি করা। তো তুমি কিভাবে a5 পাও? আচ্ছা, আমরা জানি কি যদি তুমি এ স্কোয়ারের সাথে এ কিউব গুণ করো তাহলে কিন্তু তুমি a5 পাবা, ঠিক আছে? তা আমার কি, আমার এই অংশ থেকে আমাকে কি করতে হবে, এ স্কোয়ার অর্থাৎ a square plus 1 by a square মান এবং a cube plus 1 by a কিউবের মানটা আমার দরকার হবে, ঠিক আছে? তাই এই অংশ থেকে তুমি কিন্তু সরাসরি এইভাবে মানটা পাবে না, কারণ কি তুমি যখন এখান থেকে মানটা বের করবা মাইনাসের মান আসবে, কিন্তু তোমার এইখানে কি আছে, প্লাস সাইন আছে, তার মানে কি তোমার আরেকটি ধাপ বেশি করতে হবে। এখন আমরা সেইটাই দেখবো যে কি ধাপটা অতিক্রম করতে হবে বা কি ধাপটা আমাদের করতে হবে। তো এখান থেকে আমাদের আরেকটা মান দরকার হবে কি, a plus 1 বাই এর মানটা আমার এখানে দরকার হবে। প্রথমে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের, যে a square minus 2a is equal to 1। এখন আমরা কি করতে পারি, a square minus 1 সমান এবং 2 এটা আমরা ডান দিকে নিয়ে গেলাম। তো আমরা জানি যে সমান চিহ্নের যদি বা অথবা ডানে কোনো কিছু আনো তাহলে যার সাইন থাকে সেটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয় এবং মাইনাস থাকলে কি হবে তোমার প্লাস হয়ে যাবে। এখন বা দিব এবং আমরা কি করব, এইখানেই আছে, এখন তোমাকে কি করতে হবে, এটা তো কেটে দিতে হবে। তো কেটে দিলে কি করতে হবে, উভয় পক্ষে দ্বারা ভাগ করতে হবে। তো তুমি ভাগ করো a square minus 1 by a সমান 2a by হচ্ছে এ, বা এখন দেখো এ স্কোয়ারকে তুমি যদি এ দ্বারা ভাগ করো তাহলে এখানে থাকবে এ আর এখানে থাকবে কি মাইনাস 1 বাই এ থাকে, আর সমান, আর এইখানে এ এ বাদ যায় তাহলে এখান থেকে শুধু 2 থাকবে। তো আমরা কি পেলাম, এ মাইনাস 1 বাই এর মানটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। কিন্তু এখনই যদি তোমার এইখানে a power 5 minus 1 by power হতো, অর্থাৎ এরকম যদি তো a power 5 minus 1 by a power 5, তাহলে তুমি সরাসরি এই অংশ থেকে এই অংশ করতে পারতা, কিন্তু তুমি কিন্তু এখন করতে পারবা না। যদি এটা হতো তাহলে এটার মান হতো 0, কিন্তু এখন তোমার আছে কি এখানে প্লাস, তাই প্লাস আছে দেখে আমাদের কি করতে হবে, এই যে আমরা একটা লিখছিলাম এইখানে এই প্লাসের মানটা আমরা এখান থেকে বের করে নিতে হবে। তো এটা আমরা কিভাবে পেতে পারি, তো এটার জন্য আমাদের যে সূত্রটি দরকার, আমরা যদি সূত্রটি লিখে নিই তো আমাদের কি জানি যে এরকম ছিল a plus B যদি তার হোল স্কোয়ার সমান a minus b তার হোল স্কোয়ার প্লাস 4ab লিখতে পারি আমরা। তা এখন আমরা কি করব, এই যে সূত্র লিখলাম এই সূত্রটি কি করব এখানে আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করব।
অতএব এখন আমরা কীভাবে লিখতে পারি তাহলে, এইরকম সূত্র যদি আমরা সাজাই, a plus 1 by a তার হোল স্কোয়ার সমান a minus 1 by a তার whole square plus 4 into a into 1 by a। এখন দেখো এই সূত্র এই সূত্র কিন্তু একই রকম আছে। এখন এটুকুর মান আবার আমরা জানি কত, 2, তো বা দিব এবং a plus 1 by a তার হোল স্কোয়ারটাকে আমরা রেখে দিব এবং এটুকুর মান কত আছে তোমার 2, তো 2 তার হোল স্কোয়ার হবে প্লাস এখানে 4 থাকবে, কারণ কি এটা এটা বাদ যায়। বা এখন আবার কি লিখতে পারি, a plus 1 by a তার হোল স্কোয়ার সমান, এখন দেখো 2 যদি বড় করো তাহলে কত হয় 4, আর এই প্লাস আর এই 4টা এই যে লিখলাম, বা a plus 1 by a তার হোল স্কোয়ার এখন কত হলো 4 আর 4 যোগ করলে হয় 8, বা দিব। এখন আবার কি করবো দেখো এইখানে আছে কয়টি, দুইটি এ স্কোয়ার, তার মানে কি দুইটির মান আছে না, কিন্তু আমার কি দরকার কি একটির মান। তো আমরা একটির মান কিভাবে পেতে পারি দেখো, তাই a plus 1 by a রাখবো এবং এটাকে কি হয়ে যাবে বর্গমূল হয়ে যাবে, 8 কি হয়ে যাবে বর্গমূল হয়ে যাবে, বা a plus 1 by a। এখন দেখো এইটার আবার আমরা এভাবে ভাঙাতে পারি না, রুট ওভার 4 ইন্টু 2, তা বা দাও a plus 1 by a। এখন দেখো 4-এ যদি তুমি বর্গমূল করো কত হলে 2 হয়, আর এই রুটের উপর 2 রয়ে যাবে, তো এটা তা আমরা পেলাম কি প্লাসের মান হচ্ছে আমরা কি পেলাম, এটার মান আমরা পেলাম কি 2 √2। আমরা যে মানগুলো পেয়েছি সেই মানগুলো এখানে রাখলাম। এখন দেখো আমরা কি পেয়েছি, এটার মান পেয়ে গেছি। এখন আমার কি দরকার, a square plus 1 by স্কোয়ারের মান দরকার। তারপর হচ্ছে আমরা a cube plus 1 by a cube মান বের করবো। তো আমরা ধাপে ধাপে আসতেছি। দেখো এখন আমরা কি লিখতে পারি, যে আমরা লিখবো a square plus 1 by square মানটা আমরা এখন বের করব। তাই a square plus 1 by a square সমান a plus 1 by a তার whole square minus 2 into a into 1 by a। এখন দেখো এখানে আমরা কোন সূত্র ব্যবহার করলাম, যদি আমরা সূত্র একটু দেখি যে আমার যদি এরকম থাকতো a square plus b square থাকে সমান আমরা কি লিখতে পারি, a plus b তার whole square minus 2ab লিখতে পারি। তাই এই যে সূত্রটা দেখছো আমরা কি করলাম এখানে এই সূত্রটি আমরা এখানে নিলাম আর কি, এই সূত্রের মতো আমরা এখানে বানিয়ে নিলাম, সমান দিব। এখন দেখো এই ঠোকের মান আমরা একটু আগে পেলাম কি 2 √2, তাই 2 √2 এবং এই হোল স্কোয়ারটা এখানে হয়ে যাবে মাইনাস 2 হবে, কারণ কি এটা এটা বাদ যায়, তো এখান থেকে শুধু 2 থাকবে, সমান দাও। এখন দেখো 2 যদি বর্গ করো তাহলে কত হয়, 2 রে বর্গ করলে হয় 4, ইন্টু আর রুট টু আছে, তাই রুটটা যদি বর্গ করো তাহলে রুট টু বর্গে কাটা যায়, তাহলে এখানে থাকবে কি শুধু টু থাকবে, মাইনাস টু, চার দুগুণি আট মাইনাস টু, এখান থেকে সিক্স। তা আমরা কিন্তু একটার মান পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা কিউবের মানটা বের করব। এখন আমরা হচ্ছে কিউবের যে মানটি আছে আমরা সেটা বের করব। আমরা লিখতে পারি কি যে a cube plus one by a cube সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই এ তার whole cube minus three into a into one by a into a plus one by a সমান, এখন দেখো এটুকুর মান আমরা পাইছিলাম কত টু রুট টু, তাই রুট টু তার হোল কিউব দিয়ে দেবা মাইনাস এ এ বাদ যায়, তাই এখান থেকে থ্রি আর টু রুট টু সমান, এখন দেখো টুরে যদি তুমি কিউব করো হয় এইট, আবার এখন রুট টুরে যদি তুমি কিউব করো, এরকম রুট টু আছে তারা যদি কিউব করো, কিউব মানে কি তিনটা রুট টু গুণ করা, তিনটা রুট টু যদি গুণ করো, এই দুইটা গুণ করলে হলো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর বড় কাটা যায় তাহলে টু, আর এখানে রুট টু হবে, তাহলে কি লিখতে পারি আমরা টু রুট টু মাইনাস, এখন দেখো তিন দুগুণি ছয় আর হলো রুট টু, আট দুগুণি 16 root two minus six root two. এখন দেখো 16টার থেকে যদি ছয়টা চলে যায় থাকে কয়টা দশটা, দশটা রুট টু। আমাদের কিন্তু অঙ্ক অর্ধেক হয়ে গেছে, আমরা স্কোয়ার মান পেয়েছি এবং আমরা কিউবের মানও পেয়েছি। আমরা এখানে যে সূত্রটা লিখছি সেই সূত্রটা আমরা এখানে লেখা হয়নি, তো আমরা এখানে কোন সূত্রটা ব্যবহার করছি যে এ কিউব প্লাস যদি বি কিউব হয় সমান আমরা কি লিখতে পারি এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b. আমরা মূলত কি করছি এই যে সূত্রটা এখানে আমরা সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি। ওকে, তো এখন কিন্তু আমাদের অঙ্কটা অনেক হয়ে আসছে। এখন আমরা কি করব দেখো আমাদের কিউবের মান পাইছি এবং আমরা কিউবের মান পাইছি এবং আমরা এ স্কোয়ারের মানও পেয়ে গেছি। এখন শুধু আমরা a power five plus one by a ফাইভের মানটা বের করব। তাহলে দেখো এখন আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। এখন আমরা কি করব এইটা এবং এটা গুণ করব, গুণ করলে আমরা ফাইভ পাবো তাই না? তাই আমরা গুণ করি, তাই a square plus one by square into a cube plus one by a cube সমান দাও। এখন কি করবে এই স্কোয়ার দিয়া এই দুইটাকে গুণ করবা, তো গুণ করলে কি হয় তাই a square into a cube, এই প্লাসটা এখন এখানে দিব, এ স্কোয়ার এখন এটার এবার গুণ করব, তাহলে গুণ করলে a square into one by cube plus, এখন এই প্লাসটা দিলাম, এখন ওয়ান বাই এ স্কোয়ার দিয়ে আবার কি করব এই দুটাকে গুণ করবা, তাই গুণ করলে কি হয়ে যাবে one by a square into a cube, এই প্লাসটা এইখানে দেবা one by a square into one by a cube বা এখন দেখো এ ঠুকের মান এ ঠুকের মান আমরা জানি, আমরা এ স্কোয়ার মান পাইছিলাম কত 6, আর এ কিউবের মান পাইছিলাম হচ্ছে 10 √2। তো আমরা এখানে মানটা বসিয়ে দাও, তাই এখানে ছিল 6, এখানে হচ্ছে 10 √2 সমান, এখন দেখো গুণ করবা, তাই এ স্কোয়ার এবং এ কিউব গুণ করলে কত হয়, এ পাওয়ার 5 হয়, প্লাস এখন দেখো এখানে কি আছে, এ স্কোয়ার আছে ভাগ হলো এ কিউব, অর্থাৎ এখন তুমি যদি তিনটা থেকে দুইটা চলে যায় থাকে কয়টি, তাহলে এখানে থাকবে কি 1 বাই এ প্লাস, এখন দেখো এই কিউব আছে আর আছে এ স্কোয়ার, তো তিনটা থেকে যদি তুমি দুইটা বাদ দিয়ে দাও থাকবে কয়টা, আর থাকবে হচ্ছে একটা, প্লাস আর এই দুইটা গুণ করলে কত হবে 1 বাই এ পাওয়ার 5, বা এখন 10-এর সাথে 6 গুণ করলে হয় কত 60 √2 সমান দেব এ পাওয়ার 5 ও 1 বাই এ পাওয়ার 5টা আমরা কী করবো পাশাপাশি নিয়ে আসবো, তো a power 5 plus 1 by a power 5, তাহলে এখান থাকে কি, তাহলে এখান থাকবে হচ্ছে এ আর এখান থেকে হচ্ছে 1 বাই এ থাকে, আমরা একটু গুছিয়ে লিখলাম, ঠিক আছে। তাই এ ঠুকের মান আবার আমরা জানি কি, এ ঠুকের মান আমরা পাইছিলাম কত 2 √2 পাইছিলাম, ঠিক আছে। তো বাদ 60 √2 a power 5 plus 1 by a power 5 plus এখন কি করব এটুকুর মান বসিয়ে দেবো, তো মান কত 2 √2 বা 60 √2। এখন কি করবা এই √2কে এদিকে নিয়ে আসবা, তো কি হয়ে যাবে মাইনাস হবে, কারণ প্লাস ছিল, তো সমান চিহ্ন এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস, তো 2 √2, তো এখানে থাকবে হলো এ পাওয়ার 5 প্লাস তোমার এ পাওয়ার 5, বা এখন দেখো 60টা √2 থেকে যদি তুমি দুইটা √2 বাদ দাও তাহলে থাকে কত 58টা √2 থাকে, সমান a power 5 plus 1 by a power 5। তো অঙ্ক কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করব অতএব দিব এবং আমরা লিখব a power 5 plus 1 by a power 5 is equal to 58 √2। তো এটি হচ্ছে কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে তুমি হচ্ছে এই অঙ্কগুলো সমাধান করতে পারো। অর্থাৎ অঙ্ক দেখা মাত্রই তোমাকে বুঝতে হবে যে এখানে তুমি কি করবা, একটু চিন্তা করবা, দেখবা তুমি পেয়ে যাবা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।